বাবা, বাবা, ঘুমাতে পারছি না।
কেন মা, কি হলো?
জানি না বাবা, মনে হচ্ছে রাক্ষস দাঁড়িয়ে আছে জানালার পাশে।
আমি আছি তো মা, কোনো ভয় নেই। কোনো রাক্ষস আবার রাজকুমারীর কাছে ঘেঁষতেও পারবে না। তুমি ঘুমাও মা, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দেই।
বাবা, বাবা, জানো পাশের বাসার আন্টি আজ আমাকে বাঁদর বলেছে। কেমন লাগে বলো তো বাবা?
কি? কার এত বড় সাহস আমার শান্ত লক্ষ্মী মেয়েটাকে বাদর বলেছে?
বাবা, ও বাবা, আসো আমার সাথে খেলবে, চলো। তুমি অনেক দিন আমার সাথে খেলো না।
মা, এই মাত্র অফিস থেকে ফিরলাম, একটু বিশ্রাম নেই, তারপর তোমার সাথে খেলা করি।
না না, আমার পুতুলগুলো সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছে। তুমি এলে একসাথে বিদায় দিব ওদের।
আচ্ছা মা, চলো তোমার পুতুলকে আগে বিদায় দিয়ে আসি, তারপর আমি বিশ্রাম নিব।
বাবা, বাবা, এই ঈদে আমার কিন্তু প্রিন্সেস ড্রেসটা চাই চাই, তা না হলে আমি কিন্তু রাগ করব।
কিন্তু মা, দাম তো অনেক বেশি।
আমি কিচ্ছু জানি না, আমার চাই চাই।
হুম, ঠিক আছে মা, এই বুড়ো বাবাটার কিছুই লাগবে না ঈদে। তোমার প্রিন্সেস ড্রেসই আমি তোমাকে কিনে দিব।
বাবা, ও বাবা, কাল পরীক্ষা, আমার তো ভীষণ ভয় করছে।
<laughs> লক্ষ্মী আম্মু আমার, আমি জানি তুমি পারবে, আর না পারলেও তুমি আমার প্রিন্সেস ঠিকই থাকবে।
বাবা, বাবা গো, এবার বিদায় দাও। সারা জীবনের জন্য যাচ্ছি অন্যের বাড়িতে। তোমার প্রিন্সেস আর চাইলেও যখন তখন তোমার কোলে মাথায় রেখে ঘুমাতে পারবে না, চাইলেও তোমার হাতে খাবার খেতে পারবে না।
ওরে পাগলি, লক্ষ্মী মা আমার, এই যে প্রকৃতির নিয়ম, মন খারাপ করে না সোনা মা আমার। তোমায় আমি বিদায় দিচ্ছি বটে, শুধুই অবস্থানের বিদায়। তুমি সারা জীবন আমার প্রিন্সেস হয়ে থাকবে। তুমি যে আমার অবিচ্ছেদ্য অংশ।
তোমার এই বাড়ি, ঘর, বিছনা, বালিশ, আলমারি সবই থাকবে তোমার প্রতীক্ষায়, আর তোমার বাবা রাস্তার দিকে চেয়ে থাকবে তোমার আসার প্রতীক্ষায়।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে অস্ট্রেলিয়াতে বাবা দিবস উপলক্ষে আমার নিজের বাবার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা ট্রিবিউট। এই ট্রিবিউটকে যারা অনেক স্পেশাল করেছে তাদের কথা আগে আমি একটু বলে নেই। প্রথমে যে বাবা মেয়ের কথোপকথন দিয়ে শুরু হলো সেটা করেছে সিলভিয়া এবং মাসুদ ভাই। সিলভিয়া এবং মাসুদ ভাই হচ্ছে ডটার অ্যান্ড ফাদার ফ্রম আমাদের গল্প অ্যান্ড ফ্যামিলি কিচেন। আমাদের গল্প অ্যান্ড ফ্যামিলি কিচেনের ওনার মাসুদ ভাই এবং আনিতা আপুর ডটার হচ্ছে সিলভিয়া। সিলভিয়াকে স্পেশাল thanks because Sylvia বাংলাদেশের বাইরে born and brought up, but তারপরেও সে এত সুন্দর করে বাংলায় এক্সপ্রেশন দিয়ে বাবা মেয়ের কথোপকথনটা করেছে। এর জন্য আসলে আমি নিজে অনেক অবাক হয়েছি। আমি আসলে এতটা এক্সপেক্ট করি নাই, একেবারে এক্সপেক্ট করি নাই। শুধু জানতাম যে এটা কোনো একটা বাবা মেয়ে করলে স্পেশাল হবে, তো সেই জন্যই তাদেরকে বলা। কিন্তু তারা যে এত সুন্দর করে কাজটা করবে এটা আসলে আমি এতটা এক্সপেক্ট করি নাই সত্যি কথা বলতে। বা তাদের এই বিউটিফুল এক্সিকিউশনের জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সিলভিয়ার আজকে জন্মদিন, সিলভিয়াকে তো আমি কোনো কিছু গিফট দিতে পারি নাই, কিন্তু সিলভিয়া আমাকে ঠিকই একটা গিফট দিয়ে দিয়েছে। সিলভিয়ার জন্য সবাই অনেক দোয়া করবেন, সিলভিয়ার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। এই কাজের মধ্যে অবশ্য তাদের অনেক ইম্প্রোভাইজেশনও আছে, এটা শুধুমাত্র আমি একার কাজ অবশ্যই বলবো না।